বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা চ্যানেলে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ সাম্প্রতিক বিষয়ে মুক্ত আলোচনার অনুষ্ঠান গ্রামীণ ফন্ত্রিত মাত্রাতে পারছনি প্রিয় দর্শক আজ সাত নভেম্বর নানা কারণে দিনটি ঐতিহাসিক কেউ কেউ দিনটিকে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস হিসেবে পালন করছেন কেউ কেউ সিপাহী জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালন করছেন অনেকে এটিকে অনেকটা কালো দিবস হিসেবে পালন করবার চেষ্টা করেন এবং বলা যেতে পারে যে এই দিনকে ধরেই বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ধারার সূচনা হয়েছে একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে জেনারেল জিয়ার রাজনৈতিক জীবনের উত্থান হয়েছে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই দল বাংলাদেশে একাধিকবার শাসন ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছে এবং বলা বাহুল্য যে এই দিনটির পেছনে আরও কিছু ঘটনা আছে আরও কয়েকটি ঐতিহাসিক দিন আছে এবং যেটি জানেন যে উনিশশো পঁচাত্তর সাতই নভেম্বর তার আগে তেসরা নভেম্বরের ঘটনা বলিয়া আছে এবং তার আগে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আছে পঁচিশ বছরের সংগ্রাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশ স্বাধীন অনেক প্রত্যাশা পূরণ হয়েছে এবং ধীরে ধীরে সেই প্রত্যাশায় নানা ধরনের বাধা অন্তরায় বা প্রত্যাশা ভঙ্গের ঘটনাও ঘটতে থাকল শেখ মুজিবুর রহমানের শাসনকাল এবং পরবর্তীবার যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত অনেকে এটিকে কলঙ্কময় দিন হিসেবে চিহ্নিত করেন ইতিহাসের এটি অনাকাঙ্ক্ষিত দিন এবং পঁচাত্তর বাংলাদেশকে অনেকটাই বদলে দিয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট তেসরা নভেম্বর সাতই নভেম্বরের পথ ধরে বাংলাদেশ বহুদিন চলল এবং নব্বই এসে আরেকটি পট পরিবর্তন বাংলাদেশ একটা গণতান্ত্রিক ধারায় প্রবেশ করলো সংসদীয় গণতন্ত্রের ধারায় এবং পনেরো বছরের শাসন সেটি আজকের বিবেচনায় আবার অনেক অনাকাঙ্ক্ষিত একটি শাসনকাল আমরা দেখলাম এবং এগারোই জানুয়ারিকে বাংলাদেশকে আবার নতুন করে বদলে দিতে শুরু করলো এই সব ঘটনাবলী নিয়ে কথা বলবার জন্য ইতিহাসের এই নানান অধ্যায় অজানা অধ্যায়কে জানবার জন্যে আমরা উনিশশো পঁচাত্তরের নানান পট পরিবর্তনের সঙ্গে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট একজনকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দর্শক আজ যার সঙ্গে আমরা কথা বলবো তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন এই মুহূর্তে তাকে বলা যেতে পারে যে পনেরোই আগস্টের রাজনৈতিক হত্যাকাণ্ডের দায় কাঁধে নিয়ে দীর্ঘদিন যাব দেশে বিদেশে চলাচল করছেন তিনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং ফেরারি আসামিও বলা যায় দর্শক আমাদের আজকের অতিথি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার আব্দুর রশিদ কেমন আছেন আপনি জি আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের জনগণের দোয়ায় ভালোই আছি তবে প্রতিটি মুহূর্তই বাংলাদেশের কথা এবং বাংলাদেশের জনগণের কথা মনে আসে আর আজকের এই অনুষ্ঠানের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ কারণ উনিশশো সাল থেকে নিয়ে এই পর্যন্ত সত্যিকার অর্থে পনেরোই অগাস্টের ঘটনাগুলো তার আগে সেটা কীভাবে সংগঠিত হয় এবং পরবর্তীত কী ধরনের নানাভাবে যে বিট্রিয়াল হয়েছে সেগুলির কথা বাংলাদেশের জনগণ জানেন না এবং সেই সত্যি কথা আজ পর্যন্ত সময় ও সুযোগের হয় বলাও হয়নি সুতরাং আজকে আমিও মনে করি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেই পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে আসছেন তাদের সবাইরই মুখোশ পুরোপুরিভাবে খুলে গেছে সেজন্য আজকে আমার মনে হয় যে এই সত্যি কথা বলার সুযোগ এসেছে এবং দিন এসেছে এবং আমি বিশ্বাস করি এতে বাংলাদেশের জনগণ উপকৃত হবে ব্যক্তিস্বার্থে আমি আগেও কোনো দিন কোনো কিছু করিনি এবং এখনও ব্যক্তিস্বার্থ হিসেবে চিন্তা করে আমি কিছুই বলিনি আমার জিজ্ঞাসা যে একটি হত্যাকাণ্ড তার দায় স্বীকার করে নিয়ে এবং মৃত্যুদণ্ড মাথায় নিয়ে অনেকটা ফেরার জীবন পালন করে আপনি কিভাবে ভালো আছেন সেটা যদি আপনি যারা ওইভাবে মনে করে কারণ আমি নিজের অন্তরে আমার যে নিজস্ব বিশ্বাস এবং আমি মুসলমান হিসাবে আল্লাহর কাছে সব কিছুর জন্য দায়ী সুতরাং সেই হিসাবে আমি যখন চিন্তা করি যে আমি ভালো থাকার পেছনে আমার একটাই চিন্তা যে আমি এমন কোনো কাজ করিনি যার জন্য বাংলাদেশের কোনো নাগরিক এবং বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এই কারণগুলো আমার অতটুকু আত্মবিশ্বাস আছে আমি তার জবাবদিহি জনগণের কাছে অনেকে অনেকভাবে নিতে পারে কারণ তো এই জবাবদিহি আমি আল্লাহর কাছেও করতে পারবো যে আমার আন্তরিকতার মধ্যে কতটুকু সত্য ছিল সুতরাং সেই জিনিসটাই আমাকে এত কিছু ধাক্কা খাওয়ার পর অনেকভাবে পারিবারিক অসুবিধা এবং যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে অন্যভাবে চিন্তা করলে ভালো না থাকারই কথা কিন্তু আমার মনের জোর আছে বলেই আমার আত্মবিশ্বাস আছে বলেই এবং আমি সবসময় সত্যকে নিয়ে চলছি বলেই এবং তারই সাথে আমি বলবো বাংলাদেশের জনগণের অধিকাংশ জনগণের ভালোবাসা আছে বলেই এবং আমার প্রতি তাদের দোয়া আছেই বলেই আমি ভালোই আছি বলবো জি এখন সেই অর্থে কোনো টেনশন বোধ করছেন এবং মনে করছেন যে ঝড়ঝঞ্ঝা মানুষের সব মানুষের জীবনই থাকে যেটুকু আছে সেটুকু দিয়ে যে বাকি জীবনটা পার করে দিতে পারবেন জি ইনশাল্লাহ অতটুকু মনের জোর আমার আছে যত কষ্টই নিতে হয়নি কেন যত রিস্ক আগেও নিয়েছি বরঞ্চ আগের তুলনায় ইন্ডিপেন্ডেন্স ওয়ারের তুলনা যদি আপনি নেন সেখানেও একটা লাইফের ধাক্কা স্বাধীনতা কবে হবে স্বাধীনতা যুদ্ধে আপনি মরবেন কি বাঁচবেন তাছাড়া পনেরোই অগাস্টই ধরেন পনেরোই অগাস্টে আপনি মরবেন কি বাঁচবেন এটা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই তো সেই জন্য বরঞ্চ এখন যা আছে সেটা তো আপনার ওদের চেয়ে তুলনামূরের রিস্ক অনেক কম সুতরাং সেই হিসেবে আমি কোনো চিন্তাই করছি না কারণ আমি অতটুকু বিশ্বাস করি যদিও আপনি বলেছেন যে আপনি মৃত্যুদণ্ড প্রাপ্ত তো আমি বিশ্বাস করি যে মানুষের জীবন এমন একটা জিনিস যে যা কিছুই করুক না কেন কিছুই করতে পারে না একমাত্র আল্লাহ যেদিন চাইবেন যে সময়টুকু চাইবেন সেই দিনই হবে এবং সেইভাবেই হবে তার এক মিনিট আগেও কেউ করতে পারবে না তার এক মিনিট পরেও কেউ করতে পারবে না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আপনি টেলিভিশনে মুখোমুখি হয়েছেন কবার পঁচাত্তরের পরে টেলিভিশনের মোকামলি আপনার একবার ইলেকশনের সময় সিএনএন এর ইন্টারভিউ ছিল আর তার আগে আপনার একটা ছোট ইন্টারভিউ নেওয়ার কথা ছিল যেটা টনি মাস্ক করেছিল সেটার মধ্যে অ্যান্থনি তো সেখানে ফারুকের ইন্টারভিউই নেওয়া হয়েছিল ফারুকই যোগাযোগ করেছে এবং ওর সাথে ইন্টারভিউ দিয়েছে আমাকে বলার পরে আমি যখন প্রথমবার ওর সাথে কথা হয় আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করিনি সেই জন্য আমি বেশি কিছু বলা আমি ভালো মনে করিনি এবং সেই জন্য সত্যিকারভাবে বলাই হয়নি হ্যাঁ মালাভাবে কোনো কথাই হয়নি বিবিসি না ওটা একটা স্পেশাল প্রোগ্রাম ছিল ওয়ার্ল্ড ইন অ্যাকশন তো সেখানে হয়তো সেই করেছে এবং সেটা আমি দেখিও নাই আর তার পরবর্তীতে সে যখন বই লেখে সেই বই তো আপনি পড়লে দেখবেন আমার লিগাসি অফ ব্লাড আমার ব্যাপারে এমন কোনো কিছু তার বলার ছিল না যেহেতু আমি বলিনি এবং সেই জন্য সে বলেও নাই মোটামুটি বেশিরভাগ কথাবার্তা সার তার নিজের

সংবাদপত্রে আপনি কোনো দীর্ঘ সাক্ষাৎকার দিচ্ছেন এই বিষয়ে মানে খোলামেলা কথাবার্তা বলেছেন না কোনো সংবাদপত্র কোনোদিন ওইভাবে ইন্টারভিউ চাইনি সংবাদপত্রে অনেক প্রেস কনফারেন্স করেছি যখন বাংলাদেশি পলিটিক্সে ছিলাম তো সদ্য মোড়াল রাজনৈতিক ত তখনকার পরিস্থিতি এবং তখনকার রাজনৈতিক বিষয় নিয়ে কথাবার্তা হয়নি অগাস্ট নিয়ে তেমন কোনো কথা না তেমন কোনো কথাবার্তা হয়নি কেউ জিজ্ঞাসাও করেনি কেউ কোনো দিন সে আলাপও করেনি এবং তখনকার পরিস্থিতি এমন কিছু বলা এমন কোনো ভালো মনে করেন আপনার এখন বয়স কত বা আপনি যদি অন্যভাবে বলেন যে আপনার জন্ম কোন সময়টাতে কোন সালে জি আমার আমার জন্ম হয়েছে উনিশশো সালে ছয়ই ডিসেম্বর দ্যাট কুমিল্লা ডিস্ট্রিক্টের ছয়গড়িয়া গ্রামে চান্দিনা থানা একটু ধারণা দেবেন আপনার চাইল্ডহুড সম্পর্কে আপনার বাবা মা কি করতেন বা আপনার স্কুল জীবনটা শৈশবটা একটু যদি ধারণা দেন দর্শকদের আমার বাবা স্কুল টিচার ছিলেন আমাদের ফ্যামিলিতে লেখাপড়ার চর্চা ছিল এবং আত্মীয় স্বজন যারাই আছে ও গ্রামে আমাদের ফ্যামিলির লোকেরাই লেখাপড়া করেছে বিভিন্ন চাকরি বাকরিতে আছে আর আমিও ছোটকালে গ্রামের স্কুলেই পড়েছি বাবার সাথে সাথে স্কুলে যেতাম আর তারপরে গ্রামের স্কুল থেকেই চান্দিনা স্কুল থেকেই আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি এবং এরপরে আমি ঢাকা কলেজে পড়েছি তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিটিতে আপনি সায়েন্স আমি সয়েল সায়েন্সে পড়েছিলাম আর তখনই গ্রাজুয়েশন করে থামনি অনার্স আমি সয়েল সায়েন্সে অনার্স সয়েল সায়েন্সে অনার্স না করা হয়নি কারণ তখন এই সিক্সটি ফাইভ ওয়ারে পরে যখন বাংলাদেশ আর্মিতে যোগদান দেওয়ার সরি পাকিস্তান আর্মিতে যোগদান দেওয়ার সুযোগ আসছে তখন সেই একটা মোটিভেশনের মধ্য দিয়ে তো আর্মিতে জয়েন করেছি ওয়ারের পরে আমরা সিক্সটি সিক্সটি সিক্সে কমিশন লাভ করি আপনার ভাই বোন কজন আমরা দু ভাই আপনি বড় না আমি ছোট আমার আরেক বড় ভাই আছেন উনি দেশেই আছেন আপনি বিয়ে করলেন কোন সময় বিয়ে করলাম আপনার সিক্সটি নাইনে নাইনটিন বঙ্গবন্ধু হতাম আপনার অন্য আরেকজন আসামি লেফটেন্ট কর্নেল ফারুক রহমান তার সঙ্গে আপনার পরিচয় কোন সময় থেকে ওর সঙ্গে আমার প্রথম পরিচয় এক তো পাকিস্তান মিলিটারি একাডেমিতে আমরা কাছাকাছি ছিলাম না একই বেছে না ফারুক দু নম্বর ওয়ার কোর্সে ছিল আমরা চার নম্বরে ছিলাম ফোর্থ ওয়ার কোর্স এবং ফারুক ওয়ার সেকেন্ড ওয়ার কোর্স তো সেটা ছিল তারপরে যখন বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধে গেল তখন সেভেনটেনে ফারুক যখন ডিফেক্ট করে দুবাই থেকে ইন্ডিয়াতে চলে আসে এবং আমি যখন ইন্ডিয়াতে গেলাম তখন সেখানেও দেখা হয়েছে তারপর এর পরবর্তীতে বাংলাদেশ আর্মিতে সে লিবারেশনের পরে তো সবসময় দেখাই হয় ফারুক রহমান বিয়ে করেছেন কোন সময়টাতে ফারুক বিয়ে করেছেন সেভেন্টি থ্রিতে তো ওনার বৈবাহিক সম্পর্কটা সোফার উইটও হচ্ছে উনি আপনার ভাড়া মানে দু বোনকে আপনারা দুজন বিয়ে করেছেন যে আমার প্রথম শালিকে বিয়ে করেছে সেটা কি আপনার সঙ্গে ঘনিষ্ঠতার সূত্রে না অন্য এটা ওটা ব্যক্তিগত পছন্দর সেই ঘনিষ্ঠতা এমন কিছু নয় সুতরাং সেটা আমার বাসায় আসছে আমার শালি আমার বাসায় আসছে তো ও বন্ধু হিসাবে বাসায় আসা যাওয়া ছিল এবং সেই হিসাবে দেখা সাক্ষাৎ হয়েছে এবং ওরা নিজেরাই একজন আরেকজনকে পছন্দ করেছে বিয়ে করতে চেয়েছে সুতরাং আমার শ্বশুর শাশুড়ি তাতে আপত্তি দেয়নি ফারুকের আব্বা আম্মু আপত্তি দেয়নি তো সেই হিসাবে সেটা হয়েছে আপনি বা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন উনিশশো একাত্তরের নভেম্বর মাসে জি আমার আইটি জি এবং কর্নেল ফারুক রহমান বারোই ডিসেম্বর জি তিনি দিন আগে মানে এর আগে আপনার যুদ্ধে আপনি যোগদানটা এত বিলম্ব হলো কেন মানে আপনার প্লাম্বার স্যান্ডটা একটু জানতে চাচ্ছিলাম আমার আমার পোস্টিং পাকিস্তানে ছিল আমি পাকিস্তানে ছিলাম সুতরাং পাকিস্তানের থেকে গিয়ে মুক্তিযুদ্ধে জয়েন করা অত সহজ কাজ ছিল না যার জন্য দেখেছেন পাকিস্তানের পোস্টিং এ যারাই ছিল বাঙালি তারা সবাই বেশিরভাগ এখানেই রয়ে গেছে এবং হাতে গনা পাঁচ ছয় সুতরাং আমি মনে করি আমি একজন লাকি যে শেষের দিকে হলো আমি আমার স্বাধীনতা সংগ্রামে যোগদান করতে পেরেছি আপনি পাকিস্তান থেকে এসে কিভাবে যুদ্ধে যোগান আমি শেষের দিকে অক্টোবর মাসে আপনার ছুটিতে যাই ছুটিতে গিয়ে আমি ভারতে চলে যাই আর ফেরত আসেনি ভারত থেকে জয়েন করেন যুদ্ধে ফারুক রহমান সাহেবটা জানা আছে আপনার যে উনি তো বারোই ডিসেম্বর যোগ দিয়েছিলেন উনি কীভাবে যোগ দিয়েছিলেন ফারুক সে পাকিস্তান আর্মির থেকে ডেপুটেশনে আবুধাবিতে ছিল এখন আবুধাবি থেকে তার ভারতে চলে আসতে কেন বিলম্ব হয়েছে আমি জানি না তবে আসার ইচ্ছা ছিল বলে সে তার রাস্তা খুঁজে বের করেছে এবং সেই হিসাবে সে যখনই সুযোগ পেয়েছে নিশ্চয়ই তখনই সে আসতে পেরে আপনি কোন সেক্টরে ছিলেন আমি ছিলাম আপনার জেড সেক্টরে তৎকালীন মেজর জিয়া আপনার সেক্টর কমান্ডার হাজিয়া রহমান ওয়াজ সেক্টর কমান্ডার আবার এখানে আগ্রত ক্যাম্পে খালেদ মুশারফও ছিল খালেদ মুশারফ তখন হয়ে হসপিটালে ছিল আমার ঠিক মনে নাই ওর আর্মার ইউনিট তখন আপনার মেজর জলিল রেস করেছিল এবং মেজর জলিল হিউ ছিল এবং সেইখানে সে এক্স্যাক্টলি কখন জয়েন করেছে সেটা আমি জানি না মুক্তিযুদ্ধটাকে আপনি কিভাবে দেখেছেন আর কি যুদ্ধে যোগদানের আগে বা সেই সময়টাতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধ নিয়ে আপনার ভাবনাটা কি ছিল সেই ব্যাপারে আমার অনেক চিন্তাই আমি করেছি মুক্তিযুদ্ধে যখন জয়েন করব তার আগে অনেক সাধারণভাবে অনেক চিন্তা এসেছে যে এটা মুক্ প্রথমে মুক্তিযোদ্ধা হওয়া উচিত কি না বাংলাদেশ স্বাধীন হওয়া উচিত কি না একাত্তর সালে র্যাঙ্ক কী ছিল তখন আপনি মানে একাত্তর সালে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সিল জি ফারুক তো ফারুক আমার ক্যাপ্টেনসেন জি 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 তো সেখানে আমাদের যে আমি বলবো আমি আমার যে চিন্তারা ছিল খুবই সাধারণ ব্যাপারে বলতে গেলে হয় যে স্বাধীনতা সংগ্রাম হওয়ার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল এবং স্বাধীনতা সংগ্রাম বিশেষ করে যখন একবার শুরু হয়ে যায় তখন সেইটাকে কোনো অবস্থাতেই ফেল করতে দেওয়া উচিত নয় যত কষ্টই হোক যত সময়ই লাগুক বাংলাদেশের প্রত্যেকটা জনগণের একটা দায়িত্ব হয়ে দাঁড়ায় যে সেটাকে শেষ পর্যন্ত নিয়ে গিয়ে এটার সাকসেস দেখা এবং বাংলাদেশে স্বাধীনতা করা সেটা প্রত্যেকটা বাঙালি যারা বাঙালিকে বাংলাদেশকে পছন্দ করে তাদের একই চিন্তাধারা হওয়া উচিত এবং আমি বিশ্বাস করি সবাই এই চিন্তাধারা ছিল বলেই আমরা সেখানে স্বাধীনতাতে বিজয় লাভ করতে পেরেছি এবং সেই জন্যই সবসময় সুযোগ খুঁজেছি যে কোন সময় সুযোগ হবে এবং সেই সুযোগ পাওয়া মাত্রই সেখানে আপনার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি